নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি দুটো মুরগির লেগ পিস নিয়েছি। আমি এই লেগ পিস দুটোকে দিয়েই আজকে রেসিপি করব। আমি এইভাবে একটু কেটে দিয়েছি, দুপাশে এইভাবে কেটে কেটে দিয়েছি। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। এখানে আছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, টক দই, 1 চামচ সরষের তেল। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। আমার মাখার কাজ কমপ্লিট। আমার মশলা মাখা হয়ে গেছে। এটাকে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকে ছোট করে দিয়েছি। এবার চিকেনগুলোকে ছেড়ে দেবো। ভাজার সময় গ্যাসটা কিন্তু একদম ছোটো করে দিয়ে রাখতে হবে। আমি এভাবে উল্টে পাল্টে আমার ফ্রাই হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল চিকেন লেগ ফ্রাই। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।